হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব এমন একটা রেসিপি যেটা ট্রাই করলে আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে, কারণ এত অল্প খরচে, এত কম সময়ে, এত সহজে, এত মজার একটা পিৎজা যদি আপনি বাসায় বানিয়ে খেতে পারেন, তাহলে রেস্টুরেন্ট থেকে এত দাম দিয়ে পিৎজা কিনে খাওয়ার বা এত টাকা খরচ করে একটা ছোট্ট সাইজের পিৎজা কিনে খাওয়ার ইচ্ছাই আপনার হবে না। তো এই পিৎজা তৈরি করার জন্য আমি এখানে 2 স্লাইস ব্রেড নিয়েছি, আর ব্রেডটার যে কোনো এক পাশে আমি বাটার লাগিয়ে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে যে কোনো এক পাশে বাটার লাগাতে হবে, আর বাটারের পরিমাণ আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে। বাটারটা জাস্ট একটা ভালো ফ্লেভার দিবে, টেস্ট দিবে, আর নিচের অংশটা ক্রিস্পি করতে সাহায্য করবে, খেতে টেস্ট হবে। তো আমি দুইটা ব্রেড স্লাইসেরই এক পাশ করে বাটার লাগিয়ে নিচ্ছি, আর যে পাশটা বাটার লাগিয়েছি সেটা নিচের দিকে রেখে এভাবে অন্য পাশটা ওপরে রেখেছি, আর সেই পাশে আমি টমেটো সস লাগিয়ে নিচ্ছি, যেটাও খুবই সস্তা, সহজে পাবেন। আপনারা চাইলে পিৎজা সস দিতে পারেন, বা পিৎজা সসের চাইতে টমেটো সসের প্রাইস কম, সে কারণে আমি এটা দিয়েই করে দেখাচ্ছি। এরপর প্রথম লেয়ারে দিতে হবে মোজারেলা চিজ, এভাবে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। তারপর দিতে হবে কালো গোলমরিচ গুঁড়া, তারপর অরিগ্যানো দিয়ে দিচ্ছি, অল্প করে ভালোভাবে স্প্রিঙ্কল করে দিতে হবে। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এটাও আপনি কতটুকু ঝাল খাবেন সেটার উপর ডিপেন্ড করবে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো একটু সাজিয়ে দিচ্ছি যেন দেখতে ভালো লাগে। আর তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি করা। আপনারা লাল ক্যাপসিকামও দিতে পারবেন, আমি টমেটো দিয়েছি খরচ বাঁচাতে। আর এখানে হলুদ রঙের ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকাম যে দিতে হবে বা সব রঙের ক্যাপসিকাম দিতে হবে জরুরি না, আপনারা চাইলে শুধু গ্রিন ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। তারপর আবারও মোজারেলা চিজ দিয়ে দিয়েছি পছন্দ মতো। এরপর আবারও কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ভালোভাবে স্প্রিঙ্কল করে। আর তারপর অরিগ্যানো দিয়ে দিচ্ছি, অরিগ্যানোটা বেশি করে দিলে খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এই তো হয়ে গেল সব কিছু দেওয়া। এখন শুধু বেক করলে হয়ে যাবে। আপনারা ইলেকট্রিক ওভেনের 180 ডিগ্রি সেলসিয়াসে 10 থেকে 15 মিনিটের মতো বেক করতে পারেন। আর যদি চুলায় করতে চান সেটা তো আরও সহজ, অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে একদম অল্প আঁচে 10 থেকে 15 মিনিটের মতো আপনি বেক করলেই বা কুক করলেই হয়ে যাবে রেডি ইয়ামি ইয়ামি পিৎজা, যেটা ঘরে আপনি সবচাইতে কম খরচে, কম সময়ে এবং সবচাইতে সহজে তৈরি করেছেন, যেটার জন্য আপনার ডো তৈরি করতে হয়নি পিৎজার। আর এই তো রেডি হয়ে গেল ইয়ামি ইয়ামি পিৎজা। এখন আপনি এনজয় করুন। আর দেখুন পিৎজাটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক অনেক মজা। অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি, ট্রাই করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না সবার সাথে। ভিডিওতে লাইক করুন, কমেন্টে জানান পিৎজাটা ট্রাই করে আপনার কেমন লেগেছে। সবচেয়ে কম খরচে সবচেয়ে বেস্ট একটা পিৎজা।